আসসালামু আলাইকুম কেমন আছেন গাইস আশা করি সবাই অনেক ভালো আছেন হ্যাঁ আমি আপনাদের অনেক ভালো আছি আজকে ব্লগ নাম্বার হলো 67 সো গাইস আমরা সবাই মিলে হাঁটা আমাদের গন্তব্যস্থলে সো আমাদের এখানে উপস্থিত আছে তুশার গাগা রবি ভাই রাসেল ভাই মিতুল রাকিব আর আমি সত্যি বলতে এখানে সবাই আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে সো ভিডিওটি এনজয় করুন বুঝতে পারছেন ভিডিওটা 10টা আইটেম নিয়ে ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন যে কলা মোচা পারছি এখন আরেকটা পারতে হবে সো আমরা আরেকটা জায়গায় চলে আসলাম এই দিক দিয়ে আমি তুলে কলার মোচা পারার জন্য চেষ্টা করতেছে কলার মোচা এটা সহ আমাদের তিনটা হয়ে গেল। ভিডিওটি এনজয় করুন সিনোরিক ভিউ এই দিক দিয়ে পেঁপে নেওয়ার জন্য আমরা অন্য আরেকটি জায়গায় চলে এসেছি এখন আপনার জায়গা দেখবেন সে আমার ইয়াসিন ভাই সো আমরা দোকান থেকে আসারও নিয়ে নিলাম তিন আইটিএমের আসার আসলবার পেয়ারা পেঁপে আসার সব তিনি একাই সামলাতেছেন কালকে আমরা এই ব্যাটটা কিনলাম আজকে রাত্রে আমাদের খেলা আছে নাইট ম্যাচ সো ব্যাটটা এখন এই দিক দিয়ে ব্যাটটা বাঁধানি শুরু করে দিছে এখানে নুন মোস নিয়ে নিলাম সবাইকে ভিডিওটি করে দেখার জন্য আর অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন আর একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে বুঝবেন না কিন্তু